বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শিক্ষার্থীদের সঙ্গে সরব ছিলেন ছোট পর্দার বর্তমান সময়ের অভিনেত্রী রুকাইয়া জাহান চমক আন্দোলনের পর থেকে সরকার গঠনের বিভিন্ন বিষয়েও নিজের প্রতিক্রিয়া জানিয়েছেন তিনি সরকার পতনের পরে দেশ জুড়ে বিভিন্ন স্থানে সংগঠিত হওয়া নৈরাজ্যের ঘটনায় এই দলটির দায় দেখেছেন অভিনেত্রী তবে সম্প্রতি সময়ে কিছু বিষয় যেন হতাশ করেছে চমককে কয়েকদিন আগেই এক ফেসবুক স্টেটাসে তিনি লেখেন এক দানবের হাত থেকে বের হতে না হতেই অন্য মহাদানবের আবির্ভাবের বিষয়টা তারাই সবচেয়ে বেশি রিলেট করতে পারবে যারা এক টক্সিক রিলেশন থেকে বের হয়ে এক্সট্রিম টক্সিক রিলেশনে গিয়েছে আল্লাহ রক্ষা করো বারো নভেম্বর আরও একটি স্ট্যাটাসে এই অভিনেত্রী লিখেছেন অতপর মা বুঝাইয়া কহিল বোবার কোনো শত্রু তাই ভালো চুপ থাকাই এরপর কিছুটা আক্ষেপ প্রকাশ করে চমক বললেন দেখেন যেটা ভালো মনে করেন কিছু জিনিস এই দেশে জীবন দিয়েও পরিবর্তন হবে না চমকের সেই পোস্টে ভক্তরা বিভিন্ন প্রতিক্রিয়া জানিয়েছেন কেউ বলছেন অন্তর্বর্তীকালীন সরকারের নানা উদ্যোগে হতাশ হয়েছেন অভিনেত্রী তারও মন্তব্য আন্দোলনের উদ্দেশ্য এখনও সঠিকভাবে বাস্তবায়িত হয়নি যদিও অভিনেত্রী সেসব মন্তব্যের কোনো জবাব দেননি তিনি আপাতত নিজের অভিনয় জগতেই ব্যস্ত রয়েছেন